এই ৬০ বছরের জীবনের জন্য অনেক মেহনত করেছো বান্দা, অনেক পরিশ্রম করেছো বান্দা। ৬০ বছরের জীবনটাকে একটুখানি সাজানোর জন্য, গোছানোর জন্য, ৬০ বছরের জীবনে একটুখানি সুখের দেখা পাওয়ার জন্য, একটু ভালো থাকার জন্য এত বেশি মেহনত করেছো, এত বেশি পরিশ্রম করেছো বান্দা, তোমার হায়াত নামক মূল্যবান সময় থেকে ১২ বছর, ১৫ বছর, ২০ বছর শুধু প্রবাসেই কাটাইয়া দিছো বান্দা, শুধু প্রবাসেই পার করে দিছো বান্দা। উদ্দেশ্য ছিল দুনিয়ার জীবনে একটু ভালো থাকবা, উদ্দেশ্য ছিল দুনিয়ার জীবনে একটুখানি সুখের দেখা পাবা বান্দা। কিন্তু তোমরা জানতা দুনিয়াতে চিরদিন থাকে না, দুনিয়াতে কোনো মানুষ চিরদিন থাকতে পারে না, দুনিয়ার কোনো রাজা বাদশা দুনিয়াতে চিরদিন থাকে নাই, দুনিয়ার কোনো নবী দুনিয়াতে চিরদিন থাকে নাই, দুনিয়ার কোনো ধার্মিক চিরদিন থাকতে পারে নাই। এরপরেও বান্দা এত মেহনত করেছিলা, এত পরিশ্রম করেছিলা, এক প্রকার তোমাকে দেখলে মনে হইতো দুনিয়াই বুঝি চিরদিন থাকার জায়গা, দুনিয়াই বুঝি তোমার অনন্তকালের জিন্দিগি, দুনিয়াই বুঝি তোমার আসল টার্গেট বান্দা। কাজেই দুনিয়ার জীবন তো খুব সাজাইলা, খুব তারা ঘোষণা করেন তোমরাও এদেরকে ভালোবাসো।
ফেরেশতারা।
সুবহানাল্লাহ। অতঃপর দুনিয়ার মানুষ এদেরকে ভালোবাসতে শুরু করে, দুনিয়ার সমস্ত মানুষ এই মানুষদেরকে ভালোবাসতে শুরু করে। মোহতারাম হাজিরিন, দুনিয়ার সাধারণ নিয়ম হলো এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী আর প্রধানমন্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য মানুষ রাত দিন একাকার করে পরিশ্রম করে, রাত দিন একসাথে করে মেহনত করে, রাতের পর রাত জাগরণ করে, দিনের পর দিন মেহনত করে। ওই আসমানওয়ালার রব বুঝাইতে চান, ও দুনিয়ার মানুষ, ও পৃথিবীবাসী শুনো, আমি রবকে ভালোবাসতে চাইলে, আমি রবকে সন্তুষ্ট করতে চাইলে, আমি রবের ভালোবাসা চাইলে বান্দা, রাত দিন আমি রবের কাছে দৌড়াতে হয় না, দিনের পর দিন আমি রবের কাছে দৌড়াতে হয় না, রাতের পর রাত জাগা থাকতে হয় না, জাগতে হয় না বান্দা। শুধুমাত্র অনুতপ্ত হয়ে আমি রবের জন্য তোমার জীবনের গুরুত্বপূর্ণ সময় থেকে একটুখানি সময় আমি রবের জন্য ওয়াকফ করে জান্নাতি প্যান্ডেল এই মাহফিলের মজমাগুলোতে একত্রিত হয়ে খাঁটি তাওবার নিয়তে একটা ফুটা চোখের পানি যদি কেউ রাইখা যাইতে পারো, তবে বান্দা মনে রাখবা, দুনিয়ার কোনো মানুষের প্রয়োজন পড়ে না। দুনিয়ার কে সন্তুষ্ট হইল আর কে নারাজ হইল সেগুলো লক্ষ্য করা লাগে না বান্দা। মনে রাখবা, দুনিয়ার সমস্ত মানুষের অগোচরে আমি রব তোমার ৬০-৭০ বছর মাফ করে তোমাকে নিষ্পাপ বানায়া দিই। সুবহানাল্লাহ। কাজেই মোহতারাম হাজিরিন, এই মাহফিলগুলোর অনেক বেশি ফজিলত, অনেক বেশি বরকত, অনেক বেশি ফজিলত, যেগুলো বর্ণনা করে শেষ করা যাবে না। সংক্ষেপে এতটুকুন আপনাদেরকে বলি, এই মাহফিলগুলো হলো এমন জান্নাতি বাগান, এমন এক দামি মজমা, এমন এক সম্মানী জায়গা, এই মাহফিলগুলোতে মানুষ গুনাহবর্তী জীবন নিয়ে প্রবেশ করে, গুনায় জর্জরিত জীবন নিয়ে এই মাহফিলগুলোতে বসে মানুষ, এই মজমাগুলোতে বসে মানুষ, এই জান্নাতি বাগানে বসে মানুষ। ওই আসমানওয়ালা রব বুঝাইতে চায়, বান্দা গুনাহবর্তী জীবন নিয়ে তো আসলা, গুনাহবর্তী জীবন নিয়ে তো প্যান্ডেলে প্রবেশ করলা, গুনাহবর্তী জীবন নিয়ে তো মাহফিলে বসলা। বান্দা মনে রাখবা, অনুতপ্ত হৃদয়ে এই মাহফিল থেকে একটা সবক গ্রহণ করে যদি বাসায় ফিরতে পারো, তবে বান্দা গুনাহবর্তী জীবন ধুয়া মুছা পরিষ্কার কইরা নিষ্পাপ বানায়া বাসায় পাঠামু বান্দা। সুবহানাল্লাহ। কাজেই মোহতারাম হাজিরিন, এই মাহফিলের যে কি পরিমাণে দাম, কি পরিমাণে কদর, কি পরিমাণে সম্মান, কি পরিমাণে দাম, কি পরিমাণে মর্যাদা, যদি এটার কোনো বাস্তব চিত্র দেওয়া যাইতো, বাস্তব কোনো রূপরেখা দেওয়া যাইতো, তবে আমার বিশ্বাস, আমার ইয়াকিন, দুনিয়ার কোনো মানুষ দুনিয়ার কোনো ব্যস্ততায় লিপ্ত থাকতো না, দোকানপাটে লিপ্ত থাকতো না, ব্যক্তিগত ব্যস্ততায় লিপ্ত থাকতো না। সমস্ত মানুষ সমস্ত ব্যস্ততাকে চিরে ফেলে এক রবকে সন্তুষ্ট করার জন্য, এক মালিককে সন্তুষ্ট করার জন্য, এক আল্লাহকে পাওয়ার জন্য দলে দলে কাতারবদ্ধ হয়ে এই মাহফিলগুলোতে চলে আসতো। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যদি ঘোষণা করা হয় বাগলি বাজারে নদীর পাড়ে কাউন্সিল অফিসের সামনে ৫,০০০ করে টাকা দেওয়া হচ্ছে, ওখানে গেলেই টাকা পাওয়া যাবে, ওখানে গিয়া শুধু লাইনে দাঁড়ালেই টাকা পাওয়া যাবে, ৫,০০০ করে টাকা দিবে। যদি ঘোষণা করা হয় যে বাগলি বাজারে নদীর পাড়ে কাউন্সিল অফিসে ৫,০০০ করে টাকা দেওয়া হচ্ছে, শর্ত হলো ২ ঘন্টা সময় লাইনে দাঁড়াতে হবে, ৩ ঘন্টা সময় লাইনে দাঁড়াতে হবে, তবেই পাওয়া যাবে ৫,০০০ টাকা। আমার বিশ্বাস এই এলাকার কোনো মানুষ ঘরে বসা থাকবে না, অধিকাংশ মানুষ ওই কাউন্সিল অফিসের সামনে যায় লাইন লাগাবে, কারণ ৫,০০০ টাকা মিলবে, ৫,০০০ টাকা পকেটে আসবে, ৫,০০০ টাকা পাওয়া যাবে। ওই আসমানওয়ালা রব বুঝাইতে চায়, ও দুনিয়ার বোকা মানুষ, ৫,০০০ আর ১০,০০০ টাকা না, ৫ লক্ষ আর ১০ লক্ষ টাকা না, ৫ কোটি আর ১০ কোটি টাকা না, দুনিয়ার বাড়ির টাকা দিয়ে যার তুলনা করা যায় না, দুনিয়ার বাড়ির অর্থ দিয়ে যার তুলনা করা যায় না। যদি বাস্তব চিত্র দিতাম তবে তোমরা দেখতা লক্ষ হাজার কোটি টাকা দিয়েও যেই সম্মান অর্জন করা যায় না, ওই আসমানওয়ালা রব চিৎকার দিয়ে বলে, বান্দা অসম্মানী হয়েছে তো কি হয়েছে, মাহফিলের প্যান্ডেলে আসো, জান্নাতি বাগানে বসো, ওই ৫,০০০ টাকার দরকার নাই, ১০,০০০ টাকা লাগবে না, ৫ লক্ষ আর ১০ লক্ষ টাকাও লাগবে না, তোমাকে দুনিয়ার বাড়ির টাকা না, বরং জান্নাতি এক প্যান্ডেল, জান্নাতি এক প্যান্ডেলে আসার কারণে, বসার কারণে তুমি বান্দার দিলটাকে মৃত্যুবরণ করার পরে জান্নাত দিয়ে ঠান্ডা করে দিন। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, অনেক বেশি ফজিলত এই প্যান্ডেলের, অনেক বেশি দাম, অনেক বেশি বরকত, অনেক বেশি ফজিলত, যেগুলো বর্ণনা করে শেষ করা যাবে না। কাজেই আমি চলে যাচ্ছি, সময় যেহেতু সংক্ষিপ্ত, মূল বিষয়বস্তুর দিকে। খুতবায় একটা আয়াত তেলাওয়াত করেছি, ওই রব বলতেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ। এতটুকুন অর্থ রেখে দিলাম, পরবর্তীতে ভালো বললে ভালো বুঝে আসবে। এরপরে আল্লাহ বলতেছেন কুনতুম আমওয়াতান, পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বলতেছে, এই দুনিয়াবাসীকে লক্ষ্য করে বলতেছে, কুনতুম আমওয়াতান, তোমরা এই পৃথিবীতে ছিলা না, তোমরা সবাই মৃত ছিলা, তোমাদের অস্তিত্ব এই দুনিয়াতে ছিল না বান্দা। ফাআহইয়াকুম, অতঃপর জীবন আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, আমি রব তোমাদেরকে জীবন দিয়েছি। মনে রাখবা বান্দা, দিয়েছি তো দিয়েছি, চিরঞ্জীব করে তোমাকে দুনিয়াতে পাঠাই নাই। চিরদিন দুনিয়াতে কেউ থাকে না, কোনো রাজা বাদশাহ চিরদিন থাকতে পারে না, দুনিয়ার কোনো ক্ষমতাশীল চিরদিন দুনিয়াতে থাকতে পারে না, কোনো নবী চিরদিন দুনিয়াতে থাকতে পারে নাই। আরে পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠতম মানব, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর সৃষ্টি হইতো না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি তো চিরদিন থাকতে পারে নাই। দুনিয়ার মানুষ কেমনে থাকবা চিরদিন দুনিয়াতে? ওই রব বলতেছেন সুম্মা ইউমীতুকুম, নির্দিষ্ট একটা সময় পরে পৃথিবীর সমস্ত মানুষকে আমি রব মেরে ফেলবো, আমি আল্লাহ মেরে ফেলবো, আমি আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষের জান কবজ করে নিয়ে আসব। বান্দা, মইরা গেলা তো সব কিছু শেষ হয়ে গেল, এতটাই সহজ? আরে বান্দা, তোমার মুখে স্লোগান শোনা যায়, হুজুর দোয়া কইরেন আর ভালো লাগে না, দুঃখ কষ্ট সহ্য হয় না, জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না, একটুখানি দোয়া করেন আল্লাহ যেন লয়ে যায়, দুনিয়াতে আর বাঁচতে মনে চায় না। তার মানে ব্যক্তি মনে করে মৃত্যুবরণ করলাম তো বেঁচে গেলাম। মানুষ মনে করে মৃত্যুবরণ করলেই বুঝি দুঃখ কষ্ট শেষ হয়ে গেল, দুঃখ কষ্ট বিদায় হয়ে গেল। অথচ কবি ডাক দিয়া বলেন, মৌত কুসম চাহে গাফেল ইখতিতামে জিন্দেগি, দর হাকিকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দেগি। গাফেল আর উদাসীন ব্যক্তি মনে করে মৃত্যু মানেই জীবন শেষ, মৃত্যু মানেই জীবন শেষ। বরং কবি ডাক দিয়ে বলেন, মৃত্যুর মাধ্যমে চূড়ান্ত বাস্তব কথা হলো, মৃত্যুর মাধ্যমে বান্দার প্রকৃত জীবন পরকালীন জিন্দিগির সূচনা ঘটে, পরকালীন জিন্দিগির সূচনা হয়, পরকালীন জিন্দিগিতে পা বাড়ায়। কাজেই ওই আসমানওয়ালা রব বলতেছেন সুম্মা ইউমীতুকুম, নির্দিষ্ট একটা সময় পরে আমি রব তোমাদেরকে মেরে ফেলবো। মইরা গেলা তো সব কিছু শেষ হয়ে গেল না বান্দা, এতটাও সহজ না। সুম্মা আমি রব আবার তোমাদেরকে জীবিত করব, আমি রব আবার তোমাদেরকে জীবন দান করব। সুম্মা ইলাইহি তুরজাউন, সর্বশেষ দলে দলে পৃথিবীর সমস্ত মানুষকে আমি রবের কাছে হাজির করাবো, আমি আল্লাহর কাছে নিয়ে আসব, আমি মালিকের কাছে একত্রিত করব। আমি রবের কাছে সমস্ত মানুষকে আসতে হবে। এটা আসমানি এক চিৎকার, ওই রবের এক হুকুম, চির এক নিজাম। এজন্য মোহতারাম হাজিরিন, সমাজের একটা প্রচলন, যখন আমাদের কোনো আত্মীয় স্বজন মৃত্যুবরণ করে, আমাদের কোনো পাড়া প্রতিবেশী মৃত্যুবরণ করে, আমরা সংবাদ শোনা মাত্রই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যার অর্থটা অনেকেই বুঝি না। অর্থ হলো, মালিক, যেই ভাইটা দুনিয়া ছেড়ে চলে গেল, যেই ভাইটা আজকে চিরতরের জন্য বিদায় নিয়ে নিল, যেই ভাইটা পৃথিবীকে বিদায় সালাম জানালো, এই ভাইয়ের মতো আমিও একদিন বিদায় জানাবো, আমিও একদিন আপনার কাছে চলে আসব। পৃথিবীর সমস্ত মানুষ আপনার জন্য, পৃথিবীর সমস্ত মানুষ শুধুমাত্র আপনার জন্য। নির্দিষ্ট একটা সময় পার করে, নির্দিষ্ট একটা সময় হায়াত ফুরিয়ে গেলে আপনি রবের কাছে পৃথিবীর প্রতিটা মানুষ দলে দলে হাজির হবে, আপনার সামনে দাঁড় হবে। যখন পৃথিবীর মানুষগুলো মালিকের সামনে দাঁড়াবে, আল্লাহর সামনে দাঁড়াবে, তো এই আল্লাহ চিৎকার দিয়ে বলেন, আতাইতুকা হাওয়ালতুকা আনআমতু আলাইক, বান্দা তোমাকে দুনিয়ার জীবনে রাজত্ব দিয়েছিলাম, টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক বানিয়েছিলাম, অর্থবিত্তের মালিক বানিয়েছিলাম, সম্মানের মালিক বানিয়েছিলাম, ক্ষমতার মালিক বানিয়েছিলাম, এলাকার ব্যক্তিত্ব বানিয়েছিলাম। আজকে রবের কাছে আসলা অনন্তকালের এক জিন্দিগি। বান্দা দুনিয়ার বাড়ির এই 60 বছরের জীবনের জন্য অনেক মেহনত করেছো বান্দা, অনেক পরিশ্রম করেছো বান্দা। 60 বছরের জীবনটাকে একটুখানি সাজানোর জন্য, গোছানোর জন্য, 60 বছরের জীবনে একটুখানি সুখের দেখা পাওয়ার জন্য, একটু ভালো থাকার জন্য এত বেশি মেহনত করেছো, এত বেশি পরিশ্রম করেছো বান্দা, তোমার হায়াত নামক মূল্যবান সময় থেকে 12 বছর, 15 বছর, 20 বছর শুধু প্রবাসেই কাটাইয়া দিছো বান্দা, শুধু প্রবাসেই পার করে দিছো বান্দা। উদ্দেশ্য ছিল দুনিয়ার জীবনে একটু ভালো থাকবা, উদ্দেশ্য ছিল দুনিয়ার জীবনে একটুখানি সুখের দেখা পাবা বান্দা। কিন্তু তোমরা জানতা দুনিয়াতে চিরদিন থাকে না, দুনিয়াতে কোনো মানুষ চিরদিন থাকতে পারে না, দুনিয়ার কোনো রাজা বাদশা দুনিয়াতে চিরদিন থাকে নাই, দুনিয়ার কোনো নবী দুনিয়াতে চিরদিন থাকে নাই, দুনিয়ার কোনো ধার্মিক চিরদিন থাকতে পারে নাই। এরপরেও বান্দা এত মেহনত করেছিলা, এত পরিশ্রম করেছিলা, এক প্রকার তোমাকে দেখলে মনে হইতো দুনিয়াই বুঝি চিরদিন থাকার জায়গা।
দুনিয়াই বুঝি তোমার অনন্তকালের জিন্দিগি, দুনিয়াই বুঝি তোমার আসল টার্গেট বান্দা। কাজেই দুনিয়ার জীবন তো খুব সাজাইলা, খুব রঙিন করলা বান্দা, দুনিয়ার জীবনে অনেক বেশি সুখের দেখা পেয়েছো, 5তলা বিল্ডিং 10তলা বিল্ডিংয়ের মালিক হয়েছো, বিঘার বিঘা সম্পত্তি তোমার নামে ক্রয় করেছো। আরে বান্দা, টিনের ঘর যেই বাবা রেখে গেছিল সেই ঘরটাকে আজকে বিল্ডিংয়ে পরিণত করেছো বান্দা। কিন্তু তুমি জানতা অনন্তকালের জিন্দিগি না, সংক্ষিপ্ত এক জিন্দিগি, ক্ষণিকের জীবন, অল্প দিন মাত্র 60-70 বছরের হায়াত। অথচ তুমি বান্দা এত বড় ভিত্তি স্থাপন করেছিলা, তোমার বিল্ডিংয়ের ভিত্তি ছিল 100 বছর, 150 বছর, 200 বছর। তুমি নিজেও জানতা 60 বছর পরে তুমি থাকবা না, 70 বছর পরে তোমার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, 80 বছর পরে কবরে হাড্ডিগুলো পাওয়া যাবে না, 100 বছর পরে তোমার নাম এই দুনিয়ার মানুষ একেবারেই দুনিয়া থেকে মুছে দিবে। এরপরেও তুমি মেহনত করেছিলা, সমস্যা নাই বান্দা, খুব ভালো করেছো, অনেক ভালো করেছো, খুবই সুন্দর এক কাজ করে এসেছো। কিন্তু বান্দা, দুনিয়া নিয়ে আমার কোনো আক্ষেপ নাই, দুনিয়া নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, দুনিয়া নিয়ে আমার কোনো ব্যথা নাই। আজকে অনন্তকালের এক জীবন, 60 বছরের জীবন মাত্র, এই জীবনের জন্য এত মেহনত করলা, আজকে আখেরাতের জীবনের জন্য চিরদিনের এক সফর, যেই জিন্দিগির সূচনা আছে শেষ খুঁজে পাওয়া যায় না, যেই জীবনের শুরু হয় মৃত্যুর মাধ্যমে, এর কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যায় না। বান্দা, এই জীবনের জন্য আমি মালিকের কাছে কি নিয়ে আসলা বান্দা বলো, আমি রবের কাছে কি নিয়ে উপস্থিত হয়েছো বলো না বান্দা। আমি রবের কাছে আজকে হিসাব দাও বান্দা। দুনিয়ার মানুষগুলো, প্রতিটা মানুষ প্রতি উত্তরে মালিকের কাছে বলবে, জামাতুহু ওয়া সামারতুহু ওয়া তারাকতুহু আকসারু মা কানা ফারজিনি আতাকা বিহি কুল্লি। মালিক, আমি দুনিয়ার জীবনে সঞ্চয় করেছি, বৃদ্ধি করেছি, বহুগুণ বাড়াইয়া রাইখা তারপরে আপনার কাছে আসছি মালিক। মালিক, আমি শুনেছিলাম, আমি জেনেছিলাম, আমি বুঝেছিলাম, কিন্তু এই বাস্তব মুহূর্তটা সম্পর্কে কোনোদিন কল্পনা করি নাই মালিক। এত ভয়াবহ একটা পরিস্থিতি সম্পর্কে আমি কোনোদিন ভাবি নাই মালিক। যেই পরিবারবর্গের জন্য, যেই আত্মীয় স্বজনের জন্য, যেই দুনিয়ার মানুষের জন্য আমি আমার জীবনটাকে একেবারেই বিলীন করে দিয়েছি, আমি আমার জীবনটাকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছি। হায় হায় মালিক, আজকে আমি বাস্তব এক সাক্ষী পেয়েছি, আমি বাস্তব এক জ্বলন্ত উদাহরণ পেয়েছি মালিক। আমাকে কবর বাড়িতে রাইখা আমার ছেলেও চলে গেল, আমার বাবাও চলে গেল, আমার ভাইও চলে গেল, আমার চাচারাও চলে গেল, আমার সমস্ত আপনজন চলে গেল। মালিক, আমি যদি বুঝতাম আমার এই ভয়াবহ পরিস্থিতি হবে, আমি যদি জানতাম দুনিয়ার জীবনের এই আবেগ বাস্তব মুহূর্তে কাজে আসে না, তবে আমি পাগল পারা হইয়া দুনিয়ার পিছনে এভাবে ছুটতাম না মালিক, দুনিয়ার পিছনে এভাবে দৌড়াইতাম না মালিক। আমি বুঝি নাই আজকে মালিক যদি একটাবার অনুমতি দেন, দুনিয়ার এই অর্থবিত্ত, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, বিঘার বিঘা সম্পত্তি, আমার বিল্ডিং, আমার রাজপ্রাসাদ, আমার টাইসওয়ালা বাড়ি, সব কিছু আপনি মালিকের জন্য নিয়ে আসবো, আপনি রবের জন্য নিয়ে আসবো, আপনি আল্লাহর জন্য নিয়ে আসবো। যেই দুনিয়া আমার আখেরাতে কাজে আসে না, যেই আপনজন পরকালে কাজে আসে না, যেই কলিজার মানুষগুলো পরকালীন জিন্দিগির বিপদের মুহূর্তে বিন্দু পরিমাণ ফায়দা হয় না, কাজেই এই দুনিয়ায় আমি আমার অর্থবিত্ত রাখতে চাই না, বাড়ি গাড়ি রাখতে চাই না, টাকা পয়সা রাখতে চাই না, ব্যাংক ব্যালেন্স রাখতে চাই না, সব কিছু আপনি রবের জন্য ওয়াকফ করতে চাই, আপনি মালিকের জন্য দান করতে চাই, মসজিদ মাদ্রাসায় দিয়ে দিতে চাই। ওই রব বলবে, বান্দা আমি জানতাম তুমি এই উজর আপত্তিগুলো করবা, তুমি এই আর্জিগুলো পেশ করবা। বান্দারে, আমি তো এতটাও এতটাও তোমার দিকে অমনোযোগী না, তোমার জীবনে কি ঘটবে আমি সবই জানতাম। এজন্য আমি কি করেছিলাম জানো? কোরআনের অংশ বানাইয়া দুনিয়ার জীবনে তোমাকে সতর্ক বার্তা পৌঁছে দিয়েছিলাম, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফিহিল আবসার। বান্দা, তোমাকে সুযোগ দিয়ে রেখেছি নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, নির্দিষ্ট একটা মুহূর্ত পর্যন্ত। মনে রাখবা, মৃত্যুর আগ পর্যন্ত যত ইচ্ছা, যেভাবে ইচ্ছা, যেভাবে ইচ্ছা চলতে পারো, মন স্বাধীন চলতে পারো, কিন্তু মনে রাখবা এই স্বাধীনতা একদিন ফুরিয়ে যাবে, এই স্বাধীনতা একদিন শেষ হয়ে যাবে। আমি রবের কাছে আসবা বান্দা, আমি মালিকের সামনে দাঁড়াবা বান্দা, আমি রবের কাছে হিসাব দিতে হবে বান্দা। আমি রব তো সারাটা জিন্দিগি তোমার নাফরমানি সহ্য করেছি, তোমার অবাধ্যতা সহ্য করেছি, তোমার জুলুম শুধু শুধু দেখেছি, তোমার এই গরিবের প্রতি জুলুম আমি দেখেছি, আর রব শুধু বলেছি একদিন আসবি বান্দা, আমার সামনে দাঁড় হবি বান্দা। গরিবের মাল আত্মসাৎ, গরিবের প্রতি জুলুম, অন্যের জমি দখল করা, এটার স্বাদ আমি রব তোরে বুঝামু বেটা। আমি রবের কাছে যখন আসবা সমস্ত সুযোগ ফুরিয়ে যাবে। এজন্যই তো আল্লাহর রাসূল ডাক দিয়া বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। দুনিয়ার মহব্বত হলো সমস্ত গুনাহের মূল, সমস্ত পাপের মূল, সমস্ত অন্যায়ের মূল, সমস্ত গুনাহের মূল। যখন কোনো মানুষ দুনিয়ার নেশায় পাগল পারা হয়ে যায়, দুনিয়ার নেশায় মাতাল হয়ে যায়, ওই মানুষটা চুরি করে, ডাকাতি করে, জিনাহ করে, ব্যভিচার করে, গরিবের মাল আত্মসাৎ করে, অন্যের পকেটের টাকা দিয়ে রাজপ্রাসাদ নির্মাণ করে, বিল্ডিং নির্মাণ করে, গরিব দুঃখীর হক মেরে খেয়ে সমাজের ভিতরে 20 তলা, 25 তলা আর 50 তলা বিল্ডিংয়ের মালিক হয়ে যায়। রব বলে, বেটা 60 বছরের জীবনে 50 তলা আর 100 তলাই বাকি, 500 তলা বিল্ডিংয়ের মালিক হয়ে যা, হায়াত একদিন ফুরাবে, রবের সামনে দাঁড় হবি, ওই দিন আমি রব পড়ি মড়ি ছুড়াই এলাম একবারে পিটায়।
আমি রব একবারে কোটি মটি তক্তা ছুড়ায় এলাম পিটায়া বেটা। ওই দিন কোনো বাটপারি কাজে আসবে না, সিটারি কাজে আসবে না। আরে বেটা দুর্বল একটা মানুষ, মূর্খ একটা মানুষ, ওই লোকটা রোগ উচরে সাইন দিয়া টিপসই দিয়া বেটার অর্থবিত্ত জমি জমা সব নিয়ে গেছো, সব নিয়ে গেছো, তুই কি হয়েছে? ওই বান্দা কি মইরা গেছেনি? দুনিয়ার জীবনে না খায়া কি মইরা গেছেনি? আমি আমার বান্দাকে রিজিকের ব্যবস্থা করেছি, দুনিয়ার জীবনটা আমি রব আমার বান্দার জীবনে সুখ শান্তি ঢেলে দিয়েছিলাম। কাজেই মনে রাখবা, এই সুযোগ একদিন ফুরিয়ে যাবে। কাজেই কবি ডাক দিয়া বলে, দুনিয়া কি মোহব্বত সে রব नहीं মিলতা, লেকিন রব কি মোহব্বত সে দুনিয়া और আখিরাত দোনো মিল জাতি হয়। দুনিয়াকে মহব্বত করার দ্বারায় আল্লাহ পাওয়া যায় না, এই দুনিয়াকে ভালোবাসা মালিক পাওয়া যায় না, দুনিয়ার অর্থবিত্ত আর টাকা পয়সার পিছনে দৌড়াইয়া আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় না। কিন্তু রবের পিছনে দৌড়ানোর কারণে, রবকে সেজদা করার কারণে, রবের জন্য একটা ফোঁটা চোখের পানি ফেলানোর কারণে হাজারো মানুষ, লাখো মানুষ দুনিয়া আখেরাত উভয়টাই পায়া গেছে। সুবহানাল্লাহ। কাজেই মোহতারাম হাজিরিন, আবারও ডাক দিয়ে বলা হয়েছে, ইয়া ইবনা আদম খলাকাতুস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া ইবনা আদম খলাকাতুল আশিয়া ওয়া খলাকাতুকা লিআজলি ফালা তাশগল বিমা হুয়া লাক। ও বনি আদম সন্তান, মনে রাখবা, পুরা পৃথিবীকে তোমার জন্য সৃষ্টি করা হয়েছে, পুরা পৃথিবী তোমার জন্য বানানো হয়েছে, এই আসমান বান্দা তোমার জন্য, এই জমিন বান্দা তোমার জন্য, পাহাড় পর্বত তোমার জন্য, গাছপালা তরুলতা তোমার জন্য, কিন্তু বান্দা তোমাকে আমি দুনিয়ার জন্য বানাই নাই, দুনিয়ার জন্য বানাই নাই, দুনিয়ার সৌন্দর্যের জন্য পাঠাই নাই, দুনিয়ার অর্থবিত্তের পিছনে দৌড়ার জন্য আমি রব পাঠাই নাই। তুমি রব বান্দাকে পাঠিয়েছিলাম আমি রবের কুদরতি পায়ে সেজদা করার জন্য, আমি রবকে ডাকার জন্য, আমি আল্লাহকে স্মরণ করার জন্য, আমি রবের হুকুম বাস্তবায়ন করার জন্য, আমি রবের দেখানো পথ অনুযায়ী চলার জন্য, নবীর হাদিস মেনে চলার জন্য। কিন্তু বান্দা, তুমি দুনিয়ার মধ্যে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার এই ক্ষণিকের জীবনের এই লোভ লালসার পিছনে পড়ে আমি রবকে ছাইরা দিলা, আমি রবকে ছাইরা দিলা বান্দা। হায় হায়, করলা কি বান্দা? বান্দা তোমার টাকা লাগবে, বাড়ি লাগবে, অর্থবিত্ত লাগবে, যশ খ্যাতি লাগবে, সম্মান লাগবে। আরে বান্দা, এই সব কিছুর মালিক ওই আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। তুমি বান্দা টাকার পিছনে দৌড়াও, সম্মানও খুঁজে পাও না, জমি জমাও খুঁজে পাও না, আলাদা কোনো মূল্যও তোমার থাকে না। ওই আল্লাহ বুঝাইতে চায়। একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। একজন ব্যক্তি ডাল চায়, ফল চায়, পাতা চায়, ইত্যাদি ইত্যাদি চায়। এর পাশাপাশি আরেকজন মানুষ ডালও চায় না, ফলও চায় না, পাতাও চায় না, সরাসরি গাছটা চায়।
সরাসরি গাছটা চায়, ওই আসমানওয়ালা রব তো বুঝাইতে চায়, বেটা দুনিয়ার জীবনের টাকা গাছের ডাল, দুনিয়ার জীবনের অর্থবিত্ত সম্মান আরে গাছের ফল, দুনিয়ার জীবনের স্বাদ গাছের ফলের মতো, গাছের ডালের মতো। বান্দা, তুমি যদি গাছটাকে চাইতা, মালিককে চাইতা, তুমি যদি ওই আসমানওয়ালা প্রভুকে চাইতা, পুরো পৃথিবী তোমার হয়ে যাইত বান্দা। এজন্য মোহতারাম হাজিরিন, দুনিয়ার স্বাদ তো অনেক পাইলা, দুনিয়ার মজা তো অনেক পাইলা, দুনিয়ার ভালো লাগা খুঁজে পাইলা। আসো না রবের প্রেমে গভীর রজনীতে যাই নামাজে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়ে আমি রবের ভালোবাসা, রবের প্রেম, রবের এশ, আমি রবের প্রতি অনুতপ্ত হওয়ার স্বাদ বান্দা একটাবার মজা নাও না, একটাবার স্বাদ নাও না। এজন্য কবি ডাক দিয়ে বলে, ও শাহে দু জাহা জিস দিল মে আয়ে, মজা দুনু জাহা সে পরকর পায়ে, আল্লাহ কা আশিক दोनों की लज्जत पालिता है, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा जमीन मेरा, अगर एक तो नहीं मेरा तो कोई शाही नहीं मेरा। বলতেছে ওই দু জাহানের বাদশাহ স্বয়ং আসমানওয়ালা রব, যার দিলে চলে আসে, যার অন্তরে চলে আসে, যার কলিজায় চলে আসে, সে তো দু জাহানের চেয়েও বেশি স্বাদ পেয়ে যায়। সুবহানাল্লাহ। যখন মালিক তুমি আমার, তখন আসমান আমার, জমিন আমার, পুরো পৃথিবী আমার। আর যদি তুমি দয়াময় রবকে না পাইলাম, তবে আমার জীবনে ব্যর্থতা ছাড়া আর কিছুই জুটল না মালিক। এই জন্য মোহতারাম হাজিরিন, ওই আসমানওয়ালা রব ডাক দিয়া বলে, ও দুনিয়ার জীবনের, ও দুনিয়ার বাড়ির আমার বান্দারা, শুনো তোমাদেরকে বলি, তুমি দুনিয়াতে যাই হারাও না কেন বিকল্প রাস্তা খুঁজে পাবা। বান্দা, দুনিয়ার জীবনে সবচেয়ে দামি জিনিসটা পারাইলেও, দামি জিনিসটা হারাইলেও বিকল্প রাস্তা খুঁজে পাবা বান্দা। কিন্তু আমি এক রবকে হারাইলে আর কোন রব আছে বলো না বান্দা? আমি মালিককে হারাইলে আর কোন মালিক আছে তোমার বলো না বান্দা? আমি শক্তিধর প্রভুকে হারাইলে বান্দা, কে তোমাকে মাফ করবে? কে তোমাকে ক্ষমা করবে? কে তোমাকে জান্নাত দিবে? কে তোমার গুনাহগুলো মোচন করবে? কে তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবে বলো না বান্দা? কে তোমাকে বাঁচাবে? এজন্য মোহতারাম হাজিরিন, বয়ান ছিল অনেক লম্বা, অনেকেই আমাকে চিনেন।